এই প্রশ্নে বলেছে, একটি 200 মিটার দীর্ঘ একটি ট্রেন সিগন্যাল পোস্ট 12 সেকেন্ড অতিক্রম করে, কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে ট্রেনটির গতিবেগ কত? তো কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে গতিবেগ বার করতে বলেছে, কিন্তু গতিবেগটা দেওয়া আছে অ্যাকচুয়ালি মিটার আর সেকেন্ডে। তো 200 মিটার যাচ্ছে 12 সেকেন্ডে, তো এটা হচ্ছে মিটার প্রতি সেকেন্ড হলো। তো এটাকে যদি আমরা কিলোমিটার প্রতি ঘন্টায় বার করতে যাই, তাহলে আমাদের কী করতে হবে? 18/5 দ্বারা গুণ করতে হবে। এবার ক্যালকুলেশন করি। তো 5 দিয়ে এটাকে কাটলে কত হয়? 40, আর 3 চারে 12, 4 দশে 40, 3 6 18, 6 দশে 60, অর্থাৎ 60 কিমি পার আওয়ার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।